রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সন্তান এবং নির্যাতিত নিপীড়িত অবস্থায় এই পৃথিবী থেকে বিদায় নিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তারই প্রথম পুত্র জনাব মোহাম্মদ তারেক রহমান বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব অল্প কয়েকদিনের মধ্যে হয়তো পাওয়া যাবে ইনশাআল্লাহ। সে উপলক্ষেই আজকে দোয়ার মাহফিল এবং পাবনার পাঁচ আসনের সম্মানিত এমপি সাহেব বেসরকারিভাবে ফলাফল ঘোষিত জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সাহেব আজকের এই দোয়ার মাহফিল উপলক্ষেই আয়োজন। আর যারা মিলাদ মাহফিলের জন্য এসেছেন একসঙ্গে দোয়া তাদের উদ্দেশ্য নিয়ে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মরহুমা খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার্থে আমরা সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, কয়েকবার দুরূদ শরীফ পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম বলে বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ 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 আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, জুমার নামাজ আনতে তোমার এক বান্দা আমাদের বাংলাদেশের মাথার মুকুট ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি। আল্লাহ তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া নির্যাতিত নিপীড়িত আপোষহীন নেত্রীকেও হারাইছি। আল্লাহ দুইজনের কলিজার টুকরা সন্তানের সবচেয়ে বড় আদরের সন্তান কোকোকেও হারাইছি।
জালেম সরকারের অধীনে থাকার পরে তাকে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ তোমার মেহেরবানি যে কোনোভাবেই হোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমাদের সামনে এসে গেছে জনাব মোহাম্মদ তারেক রহমান। আল্লাহ এই উদ্দেশ্য নিয়ে আজকে দোয়ার মাহফিল পাবনা পাঁচ আসনের এমপি হিসাবে বেসরকারিভাবে ফলাফল ঘোষিত অ্যাডভোকেট শামসুর রহমান শ্যামল বিশ্বাস আমাদের পাবনারই ছেলে। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সহধর্মিণীর কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তার সন্তান কোকোর কবরটা বেহেশতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আল্লাহ মা বাবার কোলে ছোট সন্তান কোকো ধরা পড়ে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে বাপ মা বেটাকে আল্লাহ মাফ করে জান্নাতি মেহমান বানিয়ে দেও। আল্লাহ রব্বুল আলামিন যা সব দরকার নবীজির রূহ পাকের উপরে সোনার মদিনায় পৌঁছায় দাও। নবীজির আহলে বাইতদের ক্ষমা করে জান্নাতি মেহমান বানিয়ে দাও। তামাম পৃথিবীর সমস্ত মুসলমানকে ক্ষমা করে দাও। রাজনৈতিক ময়দানে যারা কাজ করেছে আল্লাহ সবাইকে তুমি নেক হায়াত দারাজ করো, সুস্থ রেখো, সবল রেখো। মদিনার সনদ অনুযায়ী দেশকে পরিচালনা করার ওয়াদা দিয়েছে আল্লাহ জনাব তারেক রহমান, তার এই কথাটা কবুল করে নিও মালিক। বাংলার জমিনে যদি মদিনার সনদ কায়েম হয়ে যায় আর কোন দলের দরকার হবে না। সনদ অনুযায়ী চললে আমরাও খুশি। আল্লাহ মেহেরবানি করে জনাব তারেক রহমানের কথাটা মদিনার সনদ অনুযায়ী করার মতো ব্যবস্থা করে দেও। আল্লাহ সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ বানা দাও, শান্তি সুখীতে বসবাস করার তৌফিক দিও। পরনিন্দা, পরচর্চা, হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা থেকে আমাদের দেশটা হেফাজত করে বাঁচাও। আল্লাহ রাজনৈতিক ময়দানে যারা আছে আল্লাহ সবাইকে মিলতাল করে চলার মতো তৌফিক দিও মালিক। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। প্রথম প্রধানমন্ত্রী হতে চলেছে জনাব মোহাম্মদ তারেক রহমান। আল্লাহ মেহেরবানি করে তুমি তাকে তার সংসদের সদস্যদের লইয়ে এই বাংলাদেশটা সুষ্ঠুভাবে চলার মতো ব্যবস্থা করে দিও। পাবনার ছেলে অ্যাডভোকেট শ্যামল বিশ্বাস, আল্লাহ তুমি তাকে নেক হায়াত দিও, তুমি তাকেও আল্লাহ পাবনা জেলার উন্নতি করার ব্যবস্থা করে দিও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের মিলাদ মাহফিল এই মহল্লার যে সমস্ত ভাই বাবারা আয়োজন করেছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে রহমতের শান্তি দান করে দাও। আল্লাহ দলের জন্য মদিনা সনদ কায়েমের আশা রেখে আল্লাহ দলের জন্য খেটেছে। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। পবিত্র মাহে রমজান আগামীতে আসছে আল্লাহ, এই রমজানের মোবারকে আল্লাহ আমাদেরকে নেক হাত দিয়ে আমাদের সহি সালামতে রোজাগুলো রাখার তৌফিক দিও, নামাজ পড়ার তৌফিক দিও, ঈমান আমল মজবুত করে দিও, বিশেষ করে মা বোনদের গুনাহ মাফ করে দিও, মা বোনদের স্বামী সন্তান রয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিও আল্লাহ। মা বোনদেরকে আল্লাহ এত পরিশ্রম করবে, খাটনি করবে, যার কারণে তুমি তাদের শরীর সুস্থ রেখে দিও আল্লাহ। রোগ বাধা মুসিবত দূর করিয়ে রহমতের শান্তি দান করে দাও। রব্বের হামুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের দুশমন শত্রু জালেমদের কবল থেকে আমাদের দেশ ও জাতি আমাদের হেফাজত করো, বাঁচাও আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানকে ঐক্যবদ্ধ বানিয়ে দাও আল্লাহ। এদেশের আল্লাহ যাবতীয় কিছু বিদেশে রপ্তানি করার মতো ব্যবস্থা করে দিও, এদেশটা উন্নতি করে দাও আল্লাহ। সোনার বাংলাদেশ, বারো আউলিয়ার দেশ আল্লাহ, এই দেশটা তুমি কবুল করো। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু।
এই শুনেছে।